জামা, কামিজ, টপস, জামা, পায়জামা সবই মেক করতে হবে। আর কাপড় থাকবে হচ্ছে পুরো গ্লেজি জর্জেট, অনেক সুন্দর। আর দামটাও থাকবে আপনাদের
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে, আগে বলে দিচ্ছি। যারা
ওয়াও, এত সুন্দর অফার রেট, মাত্র 150 টাকা গজে আমরা যে পাচ্ছি।
যারা
এত প্রথমে আমরা দামটা ফ্লাশ করে দিলাম, মাত্র 150 টাকা গজ পাচ্ছি আমরা অনেক সুন্দর গজ কাপড়।
মাত্র 150 টাকা গজ। কিন্তু আমরা যে অনলাইন কাস্টমার দামটা এটা শুধু থাকবে, যারা অনলাইন শুধু দেখে আমাদের দোকানে সরাসরি আসবে বা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য 150 টাকা, না হলে এগুলো 250 টাকা বিক্রি করবে।
এই যে ভাইয়া যে গায়ে যে ধরে আছে, এটা যে জামা, ওড়না, কামিজ, এবং কি আপনারা যদি শাড়ির জন্য নিতে চান তো অবশ্যই শাড়িও নিতে পারবেন। তো ভাই আমাদের যেগুলো কালার আছে, এতগুলো কালার, তো এতগুলো কালার একটা একটা করে আমাদেরকে দেখানোর চেষ্টা করেন।
প্রথমে এই কালারটাই দেখালাম, আর কাপড়টা দেখেন পুরো গ্লেজি কাপড়।
শাইনি কালার, শাইনি ল্যাভেন্ডার বলা হয় এটা, একদম লাইট শাইনি।
জি, আর আমি কালারগুলো আপনাদের দেখাবো এই পাশে।
ওয়াও, একদম কপার গোল্ড, কপার গোল্ড, মানে এই কাপড়ের দ্বারাই সম্ভব এতগুলো কালার, মানে যতগুলো কালার রয়েছে আমাদের, প্লাস শর্ট ভিডিও রয়েছে, ওগুলো তো কালার বুঝতে পারবেন।
জি,
এবং এই যে কাপড় আমরা যে কালারগুলো দেখাচ্ছি, এগুলো কালার কিন্তু সবগুলো কাপড়ে হয় না, তো এই কাপড় দ্বারা সম্ভব যে এইগুলো কালার আসে।
জি,
এটা কপার গোল্ড ছিল, এটা হচ্ছে অলিভ কালার ছিল, পাশাপাশি হচ্ছে হ্যাঁ ডিপ রেড, সিঁদুর লাল,
এই যে ডিপ রেড কালারগুলোর নাম বলবেন, যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন আগে।
পার্পেল কালার, ডিপ পার্পেল, এটা অলিভের ডিপটা, এটা অলিভ ডিপ, লাইট অলিভ আর ডিপ অলিভ।
এই যে কালার, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
সবুজে কিন্তু তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায় আমাদের কাছে, সবুজে তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায় আমাদের। এটা হচ্ছে পতাকা সবুজের মতো দেখতে, এটা থাকবে হচ্ছে শ্যাওলা কালার সিস্টেম, আর এটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালার।
এই যে তিনটা তিন রকম।
আমাদের কাছে ভেরিয়েন্ট থাকবে কিন্তু অনেক, আপনারা নিশ্চিতভাবে কেনাকাটা করতে পারবেন। এটা থাকবে হচ্ছে সবুজ, প্লাস এটা থাকবে হচ্ছে আপনার হচ্ছে শ্যাওলা কালার, আর এটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালার। তিনটা তিন ধরনের ভেরিয়েন্ট। যারা যে কালারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পৌঁছে দিবেন।
আর এগুলোর সাথে যদি লেস লাগে জামা বানান বা শাড়ি করেন অনেক সুন্দর লাগবে অ্যান্ড গর্জিয়াস লাগবে।
কালারগুলোই জোস, এত সুন্দর কালার সব।